ফের শিয়ালদহ মেইন লাইনে ঘটল ভয়াবহ দুর্ঘটনা। প্রচণ্ড ভিড়ের কারণে টিটাগড় থেকে খড়দহ স্টেশনের মাঝে হঠাৎ করে পড়ে যায় এক যুবক। স্থানীয় বাসিন্দারা তাকে উদ্ধার করে তড়িঘড়ি হাসপাতালে ভর্তি করেন এবং কর্তব্যরত চিকিৎসকরা তাকে মৃত বলে ঘোষণা করেন। তবে কোথায় এবং কিভাবে ঘটল এই ভয়ঙ্কর মর্মান্তিক দুর্ঘটনা, সবই বিস্তারিত জানিয়ে দেব এই খবরে। বিস্তারিত জানতে খবরটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার এলাকার প্রতিটি গুরুত্বপূর্ণ খবরগুলি পেতে আপনার এলাকার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন। মর্মান্তিক দুর্ঘটনা, ভিড় ট্রেন থেকে পড়ে মৃত্যু হলো এক যুবকের। সংবাদ সূত্রের খবর অনুযায়ী শুক্রবার সকালে আটটা বত্রিশ মিনিটে ব্যারাকপুর লোকালে টিটাগড় স্টেশন থেকে ট্রেনে ওঠেন মোহাম্মদ আলী হাসান আনসারি। বছর কুড়ির ওই যুবকের বাড়ি টিটাগড় পুরানি বাজারে এলাকায়। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, টিটাগড় স্টেশন থেকে ট্রেন ছাড়ার দুইশো মিটার এগোনোর পরই ট্রেন থেকে পড়ে যান ওই যুবক। তড়িঘড়ি তাকে নিয়ে আসা হয় বিএন বসু মহকুমা হাসপাতালে। ভর্তির দশ মিনিটের মধ্যেই মৃত্যু হয় ওই যুবকের। তাতে ক্ষোভে ফেটে পড়ে পরিবার। হাসপাতাল চত্বরে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়। পরিবারের অভিযোগ, চিকিৎসার গাফিলতির জন্যই ওই যুবকের মৃত্যু হয়েছে। টিটাগড় থানার পুলিশ এসে পরিস্থিতি সামাল দেয়। হাসপাতাল সুপার অমিতাভ ভট্টাচার্য জানিয়েছেন, চিকিৎসার কোনো গাফিলতি হয়নি, ইন্টারনাল হেমারেজের জন্যই তার মৃত্যু হয়েছে। পাশাপাশি পরিবারের সদস্যদের দাবি, শিয়ালদহ স্টেশনে এক থেকে পাঁচ নম্বর প্ল্যাটফর্মে কাজ চলার জন্য লোকাল ট্রেন চলাচল বিঘ্ন ঘটেছে। তাতে চরম অসুবিধার সম্মুখীন হচ্ছেন নিত্যযাত্রীরা। আর এই কারণেই এই দুর্ঘটনাটি ঘটেছে বলে মনে করছেন তারা।